আত্মীয় স্বজনের গোষ্ঠীর মায়ের বাপ, একেবারে মানে আমি গালি দিয়ে বলতেছি, গোষ্ঠীর মায়ের বাপ। যারা সহযোগিতা করতে পারে না তারা কিভাবে সহযোগিতা আশা করে? এই ভিডিওটা আমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের উদ্দেশ্যে, যারা ভাবো যে প্রবাসে আসার সাথে সাথেই লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করি আমরা প্রবাসীরা, তাদের জন্য। আপনারা যারা দেশে থেকে ভাবেন যে প্রবাসীরা প্রবাসে আসার সাথে সাথেই প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তারা বোকার স্বর্গে বসবাস করতেছেন। তারা একটা ঘোরের মাধ্যমে আছেন, হয়তো শুনে আসছেন যে প্রবাসে আসলেই লাখ লাখ টাকা ইনকাম করে প্রতি মাসে। আসলে আপনারা যারা ঘোরের মাধ্যমে আছেন তারা প্রবাসীদের আর্তনাদ কেউ দেখেন না, কেউ জানেন না। প্রবাসীদের অশ্রুসিক্ত দুই চোখ আপনাদের নজরে আসে না বলেই আপনারা মনে যা খুশি তাই ভাবতে পারেন। আসলে ভাবনাটা যত সহজ, নিজ চোখে দেখা আর দেখে হজম করাটা খুবই কঠিন। তাহলে একটা গল্প বলি, গল্প না বাস্তব গল্প, একেবারে আমার চোখের সামনে ঘটে যাওয়া গল্প, যেটা আমি চাইছিলাম না কখনো প্রকাশ করার জন্য। তো বলার যে কোনো একটা কারণ আছে, সে কারণে কথাগুলো বলতে হচ্ছে আমাকে। প্রায় আট মাস আগে সিলেট থেকে একজন ভাই নতুন আসছে, মানে আমাদের এখানে নতুন আসছে, সে ওমান আসছে যে প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেছে। তো সে দু বছরের মাধ্যমে কোনো প্রকার ইনকাম সোর্স খুঁজে পায় নাই, বাড়িতে টাকা পাঠাইতে পারে না, তার ফ্যামিলি থেকে তাকে বিভিন্নভাবে প্রেশার দেওয়া হচ্ছে। যেহেতু নিম্ন ফ্যামিলির একটা ছেলে, তখন প্রবাসে আসতে হলে মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা তাকে ঋণ করে তারপরে আসতে হয়। যারা মিডল ইস্টে আসে বা যারা মিডল ইস্টের সম্বন্ধে জানে আসতে কত টাকা খরচ হয়, তাদের মিনিমাম এই ধারণাটা আছে। তো ছেলেটা প্রায় চোদ্দ মাস তার মালিকের আন্ডারে কাজ করছে, তার স্যালারি হচ্ছে পঁচানব্বই রিয়াল, যেটা তার এগ্রিমেন্ট পেপার, যে এগ্রিমেন্ট পেপার বাংলাদেশে গেছে সেখানে উল্লেখ ছিল। তো যারা বাংলাদেশ থেকে ওই এগ্রিমেন্ট পেপারটা দেখছে তারা হিসেব করছে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ছেলের বেতন, ছেলের স্যালারি তিরিশ হাজার টাকা। কিন্তু তারা এইটা জানে না যে এই তিরিশ হাজার টাকার মাধ্যমে তার সমস্ত মাসের খরচ, তার মোবাইল বিল, তার পকেট খরচ, তার মেস বিল, তার রুম ভাড়া কমপ্লিট এই পঁচানব্বই রিয়ালের মাধ্যমে, মানে তিরিশ হাজারের মাধ্যমে। তো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে মানে আমি উদাহরণটা দিই।
তো বাংলাদেশে তিরিশ হাজার টাকা হতে পারে, কিন্তু এখানের জন্য নব্বই রিয়াল, ওমানের জন্য নব্বই রিয়াল। ওমানের নব্বই রিয়ালে তার জন্য মাসে কত টাকা থাকে আমি সেটা একটু আপনাদেরকে হিসেবে বুঝাই, আপনারা ক্যালকুলেট নিয়ে বসেন তাহলে বুঝতে পারবেন। তার প্রতি মাসে মোবাইল বিল আছে মনে করেন মিনিমাম সাত রিয়াল, মানে সে একেবারে সীমিত, শুধু ইমুতো কথা বলতেছে, প্রতি মাসে তার সাত রিয়াল করে আছে এমবি খরচ। তারপরে আছে তার রুম ভাড়া হচ্ছে প্রতি মাসে পাঁচ রিয়াল, তাহলে কত হচ্ছে বারো রিয়াল। এরপরে তার মেস বিল আছে মনে করেন প্রতি মাসে প্রতি মাসে পঁচিশ রিয়াল, পঁচিশ রিয়াল আর বারো রিয়াল কত হয়েছে উনচল্লিশ রিয়াল, আমি যদি ভুল না করে থাকি। তারপরে আছে তার প্রতি মাসে পকেট খরচ মিনিমাম আরও পনেরো রিয়াল ধরেন। একজন মানুষ, একজন পুরুষ তো আর চা নাস্তা না খেয়ে থাকতে পারে না, হয়তো সে সিগারেটও খায়। তো এই দেশে এক প্যাকেট সিগারেট দাম হচ্ছে পাঁচশো পয়সা, যেটা বাংলাদেশের প্রায় একশো ষাট থেকে সত্তর টাকার মতো আসে পাঁচশো পয়সায়। তো প্রতি মাসে হিসাব করেন আরও পনেরো রিয়াল, তাহলে উনচল্লিশ রিয়াল আর পনেরো রিয়ালও কত হয়েছে প্রায় আপনার চুয়ান্ন রিয়ালের মতো। তো আর তার জন্য থাকে কত? চল্লিশ রিয়াল। চল্লিশ রিয়ালে বাংলার হয়তো দশ থেকে এগারো হাজার টাকা হবে। তো সাধারণত একটা ফ্যামিলি খরচও আছে বাংলাদেশে প্রতি মাসে একেবারে মিনিমাম পনেরো হাজার টাকা। তো তার বাবা যখন তাকে প্রবাসে পাঠাইছে মিনিমাম তিন লক্ষ টাকা ঋণ করে পাঠাইছে। তো ঋণ করে পাঠানোর পরে এখন সে কি তার ফ্যামিলি চালাইবে নাকি তার ঋণ পরিশোধ করবে? এখন ঋণওয়ালা বাড়িতে এসে প্রতি মাসে মাসে হাঙ্গামা দেয়, টাকার জন্য চাপ দেয়, হয়তো কটূক্ত ভাষায় গালিগালাজও করে। তো বাবা মা ফ্যামিলি থেকে ছেলেকে প্রেশার দিচ্ছে, কিন্তু ছেলে কোনোভাবেই বুঝাইতে পারতেছে না যে আমি খুব কষ্টে আছি। তো হঠাৎ করে একদিন মানে আমি যেখানে কাজ করি, আমরা তো দুই মাস পর পর আমাদের কাজের ফাঁকে ছুটি পাই আমরা, মানে দুই মাসের জন্য কাজে আসি, দুই মাস পর আমরা কাজ থেকে আবার একটু রেস্টের জন্য মানে আমাদের উপরে বাসায় যাই, যেখান থেকে মিনিমাম আমাদের আসতে লাগে চার ঘন্টা, যাইতে লাগে পাঁচ ঘন্টা, যাইতে লাগে চার ঘন্টা। তো আমরা মনে করেন কয়দিনের জন্য উপরে যাই। তো আমার যখন মানে আমার কাজ শেষ হয়েছে, আমি যখন উপরে গেছি, আমার বাসায় গেছি, হঠাৎ একদিন ছেলেটার সাথে আমার দোকানে দেখা হয়েছে। দোকানে দেখা কথায় কথায় মানে আমাকে বললো, ভাই আপনারা কি সাগরের কাজ করেন? তো আমি বলি হ্যাঁ সাগরের কাজ করি। তো আমারে বললো যে আপনাদের স্যালারি কেমন? পর আমি বললাম আমাদের স্যালারি কেমন। তো ছেলেটা বললো, ভাই আমি এভাবে এভাবে কষ্টে আছি, আমাকে যদি একটু সহযোগিতা করতেন কাজ দিয়ে, আমি আমার মালিকের এখান থেকে চলে আসছি চুরি করে। তো বিষয়টা জানার পরে আমার কাছে খুব খারাপ লাগছে। পরে আমি কি করছি, ছেলেটাকে আমাদের সাথে কাজে নিয়ে আসছি। তো আমাদের সাথে চার মাস কাজ করছে ছেলেটা। চার মাস কাজ করে আলহামদুলিল্লাহ ভালো টাকা পাইছে। চার মাসে সে বাড়িতে প্রায় চার লক্ষ টাকার মতো পাঠাইছে। মানে আমাদের ইনকাম যেরকম হয়েছে আর কি, সাগরের কাজ আর কি, তো ইনকাম যেরকম হয়েছে আর কি, সেভাবে ছেলেরা চার লক্ষ টাকা পাঠাইছে। তো এখানে আবার আমি আছি, আমার ছোটো ভাই আছে, আমাদের সাথে আরও আমাদের মনে করেন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে। তো আমি যখন সবাইরে বললাম, সবাই ছেলেটাকে মানে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। মানে তার পকেটে থাকা পকেট থেকে যে টাকাটা দিয়ে সে চা নাস্তা খাইতো সে খরচটাও আমরা বহন করছি। তো সে উদ্দেশ্যে তার কোনো খরচ হয় নাই। তো সেক্ষেত্রে সে চার মাসে চার লক্ষ টাকা পাঠাইছে। চার লক্ষ টাকা না, চার লক্ষ টাকা মানে কাছাকাছি প্রায় তিন লক্ষ আশি হাজার টাকার মতো পাঠাইছে। তো পরে ছেলেটা আমাদের সাথে চার মাস কাজ করার পরে ছেলেটা তার মালিকের হাতে ধরা পড়ছে। ধরা পড়ার পরে এরপরে মালিকে সম্ভবত হয়তো কাজে নিয়ে গিয়েছে বা হয়তো দেশে ফাটাই দিছে। এরপর থেকে আর কোনো যোগাযোগ নাই ছেলেটার সাথে। তো মাঝে মধ্যে ওই ছেলেটার কথা মনে পড়ে। ছেলেটা খুবই নম্রভদ্র। ছেলেটা আসলে কি দেশে গেছে নাকি মালিকের কাছে আছে আর কোনো খোঁজখবর নাই। যদি হয়তো এখানে থাকতো তাহলে হয়তো যোগাযোগ করতো, যোগাযোগ করার চেষ্টা করতো। তো মাঝে মধ্যে একটু চিন্তা হয় আসলে ছেলেটা কোথায় আছে। তো টাকা কামানো ভাই, প্রবাসে এসে টাকা কামানো খুব টাফ। আপনারা যারা, আমি এই ভিডিওগুলোর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি, আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা টিটকেরিমূলক কথা বলো, একবার জায়গায় এসে দেখো কত ধানে কত চাল হয়, হারে হারে টের পাইবা, হারে হারে টের পাইবা। তোমরা যারা বলো যে প্রবাসে আসস অনেক টাকা ইনকাম করস, আমাদের জন্য একটু হেল্প সহযোগিতা কর, আমাদেরকে একটু সহযোগিতা কর। আসলে সত্যি কথা বলতে কি, আমি যখন প্রবাসে আসছি তখন কেউ আমাকে সহযোগিতা করে না। আমার পরিবার থেকে আমার মা বাবা ছাড়া, আমার ভাই বোন ছাড়া আর কোনো আত্মীয় স্বজন কোনোভাবে হেল্প করে নাই। আমার ছোটো ভাইকে যখন পাঠাইছি, আমার আপন চাচা, আমার দাদার প্রত্যেক সম্পর্ক, আমার বাবার প্রত্যেক সম্পর্ক, সেটাও মেরে দিছে। মানে যেখানে জমির দাম চলে মনে করেন কানি তিরিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা, সেখানে মাত্র নয় লক্ষ টাকার মাধ্যমে দরদাম করে সামথিং কিছু টাকা আসছে, সেই টাকাটা আমাদের হাতে ধরাই দিচ্ছে। তো আমাদের যেহেতু টাকার প্রয়োজন ছিল তখন আমরা বাধ্যতামূলক ওই টাকাগুলো নেওয়া লাগছে। আমার বাবা আমার, আমি যেহেতু আমার বাবার বড় ছেলে, আমার বাবা আমাকে বললো তোর কোনো আপত্তি আছে কিনা? আমি বলছি না, আমার কোনো আপত্তি নেই, তবে আমার চাচার কাছে আমার দাবি আছে, আখেরাত পর্যন্ত দাবি থাকবে, এই দাবি ছাড়বো না। তো কারো কাছ থেকে তো কোনো পরিমাণ সহযোগিতা পাই নাই, কেউ কোনোভাবে সহযোগিতা করে নাই। এখন সবাই টিটকারি করতেছে, মানে ওর জন্য ওইটা ফাটাইতে হবে, ওর জন্য ওইটা ফাটাতে হবে। ফাটাইলে আমার ফ্যামিলির মানুষের জন্য ফাটাবো, আদারওয়াইজ আর অন্য কারোর জন্য ফাটাবো না। কারোর জন্য কোনো কিছু করার মন মানসিকতা নাই, কারণ সেই মন মানসিকতা নিয়ে প্রবাসে আসি নাই। বাবার টাকা খরচ করে প্রবাসে আসছি, করলে বাবা মায়ের জন্য করব, ভাই বোনের জন্য করব। আত্মীয় স্বজনের গোষ্ঠীর মায়ের বাপ, একেবারে মানে আমি গালি দিয়ে বলতেছি, গোষ্ঠীর মায়ের বাপ। যারা সহযোগিতা করতে পারে না তারা কিভাবে সহযোগিতা আশা করে?
তো যে ছেলেটার কথা বলছি, ছেলেটার আসলে ছেলেটার জন্য চিন্তা হয়, ছেলেটা খুবই ভালো ছিল, নম্রভদ্র ছিল, তো ওর জন্য একটু হলেও মায়া কাজ করে। তো ছেলেটা এখন কোথায় আছে, আসলে কি মালিক নিয়ে মেরে ফেলছে না কি করছে সেটা আল্লাহ পাকেই ভালো জানে, আর কিচ্ছু বলতে পারি না। তো আসলে ওই যে আত্মীয় স্বজন হেল্প করবে সেই আশা করে প্রবাসে আসার নাম নেই নাই, আবার আত্মীয় স্বজনরা যে আমার কাছ থেকে হেল্পের আশা করেন সেটাও বাদ দেন। দুর্দিনে যখন ফাঁসা ছিলেন না, সুদিনেও ফাঁসা রাখতে চাই না কাউকে, কথাটা মাথায় রাখেন। আর আপনারা যারা আমার মতো সেম প্রবলেমে ছিলেন, আপনাদের সাথে যদি আমার কথাগুলো মিলে যায় তাহলে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর সেই সব আত্মীয় স্বজনদের কাছে ট্যাগ করবেন যারা সহযোগিতার হাত না বাড়িয়ে দিয়ে উল্টো সহযোগিতা চাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।